সবসময় নাড়ানাড়ি করে এখানে, ধোয়াধুয়ি করবে জামা কাপড়, সেই জন্য সবগুলো যে কাঁঠালগুলো বেঁকা তেরা একটা রোদ্দুরে
গ্রামে শ্বশুর বাড়ি এনে সে গ্রামের বাসা দিচ্ছে। ও ঘরে না বাইরে ইয়ে রয়েছে?
ও বসে আছে এখানে
দিদি আছে?
আছে।
এখন তো জলটা পরিষ্কার আছে, পরে সব চান করে ঘোলাঘোলা করে দেবে।
আবার চলে এসেছি সকাল সকাল পুকুর, বাঁশবাগান, তেঁতুল বাগান এখানে ঘুরতে। তো পুকুরে চলে এসেছি জামা প্যান্ট কাচতে। এখানে পুকুরে জলটা ভালো তো বেশ, সেই যে জামা প্যান্ট কাচাকাচি করতে। তো এই দেখো পিছনে আমার পুকুরটা, যেটা আমি আগের দিন চান টান করে তখন দেখিয়েছিলাম। ওই জামা কাপড় কাচাকাচি চলছে, সবাই আসে পাড়ার এখানে জামা কাপড় কাচাকাচি করে। খুব জলটা ভালো, পরিষ্কার বেশ, স্নান করেও ভালো লাগে। আর ঠিক আমার পিছনেই আছে বাঁশবাগান, সেই বাঁশবাগানটা তোমাদের দেখাই। বাঁশবাগান কি আরও অনেক গাছপালা আছে, শুধু বাঁশবাগান না। ওই যে সমস্ত গাছপালার ঝাড়, এই যে বাঁশঝাড়, বিরাট বড় বাঁশঝাড়, একদম হেলে গিয়ে একদম সোজা পুকুরে মিশে যাওয়ার জোগাড়। পুকুরটা এখন জল শান্ত, এখন জলটা ঘোলা না, পরিষ্কার। একটু পরে সব আসবে, এসে যা চান টান করবে। এখন তো বেশি না, এখন 9টা বাজে। একটু পরে চান টান করে মোটামুটি জল পুরো ঘোলা করে দেবে। তখন আর পুকুরে নামলে সারা গা কাদা কাদা হয়ে যাবে। ওই জন্য সব সকাল সকাল কাছাকাছি করতে চলে এসছে। তাই কাছাকাছিটা করে নিক এই ফাঁকে। এরকম শান্ত পরিবেশে এরকম ঘোরাঘুরি করতে বেশ ভালোই লাগে। ওই দেখো সব কাজ করছে এখন পিছনে। এই যে কাজ করতে করতে একটু হাঁপিয়ে গেছে, আবার দাঁড়িয়ে একটুখানি রেস্ট নিচ্ছে, আবার ধোয়াধুয়ি করবে জামা কাপড়, সেই জন্য রেডি হচ্ছে। ধুয়ে তারপরে আবার যাবে। স্নান করতে আসবো আমরা, পরে আসবো, এখন আপাতত ধোয়াধুয়িটা মিটুক তারপরে।
কাছাকাছি পর ধোয়াধুয়ি চলছে। এবার পাশেই এক কাঁঠাল গাছ, তো কাঁঠাল গাছের অবস্থা খুবই খারাপ। এই দেখো কাঁঠালগুলো সব হ্যান্ডিক্যাপ কাঁঠাল হয়েছে, সবগুলো যে কাঁঠালগুলো বেঁকা তেরা, একটাও সোজা হয়নি, সব কটা কাঁঠাল বেঁকা তেরা। ওই দেখো বেঁকে ঘাড়গুলো উল্টে উল্টে গেছে মনে হচ্ছে। হয়েছে অনেক অবধি, ওই উপর অবধি, কিন্তু একটাও সোজা না, সব বেঁকা তেরা কাঁঠাল। কাছাকাছি কমপ্লিট, ধোয়াধুয়ি হচ্ছে। এবার ধোয়াধুয়ি হলে বাড়ির দিকে হাঁটা। এই যে অদ্দূর থেকে আমার কাছে জল আসবে না ছুঁড়ে মারলে, দূর দিয়ে আবার জল ছুঁড়ে মারছে আমার গায়ে। কলও আছে, কিন্তু কলে আবার বড় একটা জায়গা পেতে তাতে জল ভরে আবার ই করতে হবে। কিন্তু এইখানে বেশ পুকুরেই ভালো, পুকুরের সবাজব ধুয়ে নেওয়া যায়। তো গ্রামে এখন তো একটু শহরের দিকে কোনো পুকুর যেগুলো যাও আছে একটাও ব্যবহারের মতো না, সমস্ত ড্রেনে জল ফল পড়ে নোংরা হয়ে থাকে, স্নানও করা যায় না, জামা কাপড় কাচা তো দূরের কথা, কিছুই করা যায় না। এই গ্রামের দিকে পুকুরগুলো এখনও ভালো, সবাই স্নান করে, জামা কাপড় ধোয়া ধুয়ে যাই হোক করে। এখানে তো ড্রেনের জলগুলো এসে পড়ে না, যেই জন্য পুকুরগুলো খুব ভালো। এই পুকুরে বেশ মাছও হয়েছে টুকটাক করে, খুব লাফালাফি করছে মাছগুলো, ঝুমঝাম ঝুমঝাম করে। ওই ভিতরে ঢুকলাম না তো অত ভিতরে। আর এই গাছটা তো সব হচ্ছে বেকাতারা হ্যান্ডিক্যাপ কাঁঠাল,
হয়েছিল নিয়ে গেছে,
একটাও ভালো না কাঁঠালগুলোর অবস্থা।
ভালোটা নিয়ে গেছে।
নিচ দিয়ে সব বেকাতারা, উপরের দিকে একটুখানি আছে, বাকি সবই বেকাতারা কাঁঠাল। দেখেছো কি সুন্দর করে কাপড় ধুচ্ছে, লম্বা করে মেলে দিল, টেনে নিয়ে ধুয়ে ফেললো একবারে। এ কি আর কলে হবে? হেভি টেকনিক, কলের জেলার এমনি করে হবে না। কাছাকাছি শেষ, এবার বাড়ির দিকে চললো, গিয়ে আবার মেলামেলি করতে হবে, নাড়ানাড়ি করতে হবে বলছে।
নাড়ানাড়ি বাঙাল বাঙাল
এই যে জামা কাপড় ধোয়া শেষ হয়ে গেছে, গিয়ে আবার নাড়ানাড়ি করতে হবে জামা কাপড়গুলো রোদ্দুরে।
এই গ্রামে শ্বশুর বাড়ি এনে সে গ্রামের ভাষা দিচ্ছে নাড়ানাড়ি, বলতে হবে মেলতে হবে তা না, বলছে নাড়ানাড়ি।
এখানে তাই তো বলে, বলে চল এই জামাটা নেড়ে দে তো, সবসময় নাড়ানাড়ি করে এখানে
কি নাড়ানাড়ি করে?
জামা কাপড়। আমি অন্য কিছু বলেছি?
আমাকে অন্য কিছু ভাবলাম।
খুব নাড়ানাড়ি আছে এখানে। চললেন ছাদে জামা কাপড় মেলতে।
চটি, আমি একটা চটি তো তুমি পাই দেবা?
না, আমার লাগবে না।
আমার পা ভিজা, তোমার তো পা ভিজা না।
নাড়ানাড়ি হচ্ছে,
নাড়ানাড়ি।
জামা কাপড় নাড়তে চলে এসছে। হইয়া
ফোন রাখো, রেখে লগাটা নিয়ে এসো, আম পাড়তে হয়ে গেছে।
আম পাড়তে হবে, পারবো ওখানে।
শোনো, ও দিদুন করছে কি, ও তো দিদি এটা তো গায়ে হলুদের শাড়ি, হ্যাঁ এত হলুদ, রোদ্দুরে আমি পুড়ে যাচ্ছি। আর উনি ভিডিও করছে, এটা ভিডিওটা না করে একটা ছাতা ধরলে তার ফোনটা না ধরে,
এতে ছাতা ধরলে আমি ফোন ধরবো কি করে?
সেজন্য তো ভিডিওটাই বড় হলো। আমি যে রোদ্দুরে পুড়ে কাটাচ্ছি সেটাই বড় না, বা সঙ্গে সঙ্গে একটু মেললে তাও আমার তাড়াতাড়ি হয়।
বাবা
হ্যাঁ বাবা মা কি
আমাকে আমার মেলে একটু হেল্প করতে বললো, বলে একা একা পাচ্ছি না, একটু মেলে দিতে দাও, মেলে দিই। কোনটা মেলতে হবে? তোমার মাথা, আমার ফ্যান আমারই মেলতে হবে।
তোমার প্যান্ট ফেলো। হ্যাঁ কেটে নিয়ে এসছি, কেমন কি হিসু মুসু করে রেখে নাকি প্যান্টে
প্যান্টে আবার কে ইস্যু করেছে? ও মা, তোর এই দড়িটা তো লক ফক ইয়ে হয়ে গেছে, এই এই এইটা এইটা নিচ দিয়ে খুলে গেছে তো।
খুলিয়ে গেছে ওই যে ইয়ে। হুম, হিসু মিশু করে দিয়েছে নাকি প্যান্টে, তার ঠিক আছে।
প্যান্টের হিসু মিশু কে করেছে?
হ্যাঁ তোমার প্যান্ট তুমি গেল।
ছি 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 ছি, কী সব কথাবার্তা। আমি তোমাকে মাথায় এটা ছাওয়া ধরবো?
ইস।
বাবা, বীরের প্যান্ট হিসির গন্ধ বেরোচ্ছে।